স্টকহোমের পুরনো শহর গামলাস্তান। সরু গলি, লালচে ইটের দেয়াল আর গ্যাস ল্যাম্পের নিচে দাঁড়িয়ে থাকা দীর্ঘ বিকেল। সুইডেনের রয়্যাল প্যালেসই ছিল একসময় ইউরোপের রাজনীতির পালাবদলে নীরব দর্শক। এখন রাজপ্রাসাদের সামনে সশস্ত্র সেনার পদচারণার পরিবর্তে রয়ে গেছে কয়েকটি সাজানো কামান। সংকীর্ণ পথ ধরে কিছুদূর এগোতেই চোখে পড়ে একটি ছোট্ট ব্রোঞ্জের মূর্তি ঘিরে ছড়ানো ধাতব মুদ্রা। এই পয়সা বাবাকে খুশি করতে পারলে হয়তো মিলে যেতে পারে একটি নোবেল প্রাইজ। পাশের চত্বরটিতেই রয়েছে নোবেল প্রাইজ মিউজিয়াম। গৌরবোজ্জ্বল ভবনটি আকারে ছোট হলেও অনুভবে বিশাল। গামলাস্তানে পথচলা শুধু পুরনো শহরের গলিপথ মাড়িয়ে যাওয়া নয়, বরং ইতিহাস, রাজনীতি, সাহিত্য আর মানবতাবাদের সাথে এক আত্মিক সংলাপ।